এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এমন পাঁচটা অ্যামেজিং Brain Exercise যা করলে আপনার ব্রেনের পাওয়ার বাড়বে, আপনি সহজে কোনো কিছু মনে রাখতে পারবেন, আপনার ব্রেনের ফোকাস এবং কনসেন্ট্রেশন বাড়বে, আপনার ব্রেন হেলদি এবং আপনার ব্রেনের মেমোরি বুস্ট হবে। এগুলো কিন্তু সেই বোরিং পুরনো এক্সারসাইজ না, যেমন ব্রিথিং, বাদাম খাওয়া, ভোরে ওঠা বা মেডিটেশন করা, বরং এগুলো একদমই আলাদা ইন্টারেস্টিং এক্সারসাইজ। এমনকি এগুলো করতে আপনার মজা লাগবে আর মাত্র কয়েক মিনিট ফ্রি টাইমে করতে পারবেন। যদি আপনার ব্রেন বেস্ট কন্ডিশনে থাকে তাহলে আপনি সবকিছু ভালোভাবে করতে পারবেন, তাই না? কিন্তু আমাদের মাঝে কেউ কেউ ভাবছেন আমার ব্রেন তো খুব শার্প এবং পাওয়ারফুল, তাহলে চলুন এটাকে টেস্ট করি। প্রথম ধাপের এক্সারসাইজে আপনার মাইন্ডকে কন্টিনিউয়াসলি টেস্ট এবং চ্যালেঞ্জ করতে হবে, যাতে আপনার ব্রেনে ডেইলি শকিং চ্যালেঞ্জ আসে। এতে করে আপনার কগনিটিভ ক্যাপাবিলিটি ইনক্রিজ হবে। আর এটাতে সাহায্য করবে এই তিনটা মাইন্ড ব্লান্ডিং ট্রিক। প্রথমটা হলো সল্টেড টেবিল। আপনার সামনে একটা টেবিল আছে যেখানে এক থেকে পঁচিশ পর্যন্ত নাম্বার র্যান্ডমলি বসানো, ডিফারেন্ট বক্সে ডিফারেন্ট নাম্বার। আপনাকে শুরু করতে হবে মাঝখানের নাম্বার থেকে, আর যখন স্টার্ট বলবো তখন এক থেকে পঁচিশ পর্যন্ত নাম্বারকে ধারাবাহিকভাবে খুঁজে বের করতে হবে। যেমন ফার্স্টে এক, তারপর দুই, তারপর তিন, এভাবে এক থেকে পঁচিশ অবধি খুঁজে বের করতে হবে। চলুন এটাকে তিরিশ সেকেন্ডের জন্য ট্রাই করি। Three, two, one, start. কি হলো, আপনি সব নাম্বার ধারাবাহিকভাবে খুঁজে পেলেন? যদি না পান তাহলে চিন্তার কিছু নেই, কমেন্টে জানাতে ভুলবেন না কয়টা নাম্বার খুঁজে পেলেন। টাইমের সাথে সাথে আপনি বেটার হয়ে যাবেন। এই এক্সারসাইজটি আপনার ইনফরমেশন প্রসেস করার স্পিড ইনক্রিজ করে আর ভিজুয়াল অ্যাটেন্ডেন্স ডেভেলপ করে। আলাদা আলাদা সল্টেড টেবিল প্র্যাকটিস করার জন্য আপনি গুগলে সল্টেড টেবিল লিখে সার্চ করতে পারেন। দ্বিতীয়টা হলো মাল্টি কালার টেক্সট। স্ক্রিনে আপনি অনেক কালারের আলাদা আলাদা ওয়ার্ড দেখছেন। এখন আপনাকে করতে হবে কি, যখন প্রত্যেকটা ওয়ার্ডে একটা একটা করে কালার আসবে তখন আপনি সেই কালারের নাম বলবেন। মনে রাখবেন কালারের নাম বলবেন, ওয়ার্ডের না। যেমন red, blue, green, yellow, black. Ready, let's go. এটা দেখতে যতটা ইজি লাগছিল ততটা ইজি না, তাই না? এটা হওয়ার কারণ আমাদের ব্রেন টেক্সট পারসেপশন এবং কালার পারসেপশন দুটো আলাদা আলাদা পাথে কাজ করে। যখন আপনি এগুলো একসাথে করার ট্রাই করেন তখন আপনার ব্রেনের দুটো কানেকশন স্ট্রং হয়, ফলে আপনার মেমোরি বেটার হয় এবং কনসেন্ট্রেশন ইনক্রিজ হয়, আর আপনি ইজিলি দুইটা টাস্কের মধ্যে সুইচ করতে পারেন। তৃতীয়টা হলো ব্লাইন্ড নোট। এতে আপনাকে চোখ বন্ধ করে ডেইলি কোনো স্মল ওয়ার্ক করতে হবে।
যেমন চোখ বন্ধ করে পেপারে আপনার নাম লেখা বা স্কোয়ার, ট্রায়াঙ্গেল এইসব শেপ বানানো, অথবা চোখ বন্ধ করে মোবাইলে টাইপ করা। এখনই এটা ট্রাই করার জন্য ভিডিওটি পজ করে কমেন্ট সেকশনে চোখ বন্ধ করে আপনার নাম টাইপ করুন। এতে আপনার ব্রেনের মাসেল ইনক্রিজ হয় আর আপনি সবকিছু বেশি বেশি মনে রাখতে পারেন। দ্বিতীয় ধাপের এক্সারসাইজ হলো হ্যান্ড রিলেটেড। এতে আমি আপনাদেরকে কিছু হ্যান্ড জেস্টার বলবো যা আপনাদের মাইন্ড এবং ব্রেনের পাওয়ার ইনক্রিজ করবে। Exercise number one, okay and peace sign. ডান হাতে পিস সাইন তৈরি করুন আর বাম হাতে ওকে সাইন। তারপর রিপিটেডলি চেঞ্জ করুন, কখনো বাম হাতে পিস সাইন, ডান হাতে ওকে সাইন, এইভাবে চেঞ্জ করতে থাকুন। চলুন এটা ট্রাই করি, দশ সেকেন্ডে পাঁচবার। তেমন একটা ইজি লাগছে না, তাই তো? আপনাকে এটা ডেইলি কয়েক সেকেন্ড প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনার ব্রেনের মাসেল স্ট্রং হবে। Exercise number two, make a fist. আঙ্গুল মুষ্টি করে টাইট ফিস্ট বানান আর নব্বই সেকেন্ডের জন্য এটা এভাবে ধরে রাখুন। মন্টক্লিয়ার স্টেট ইউনিভার্সিটির সাইকোলজিস্টের অ্যাকর্ডিং ডান হাত এভাবে নব্বই সেকেন্ড ধরে রাখলে আপনার new memory formation ability increase হয়, আর বাম হাত এভাবে ধরে রাখলে আপনার মেমোরি রিকল ইমপ্রুভ হয়। Exercise number three, mixed shape. বাম হাত দিয়ে বৃত্ত বানান, সেম টাইমে ডান হাত দিয়ে ট্রায়াঙ্গেল আঁকার ট্রাই করুন। পারফেক্টলি করার ট্রাই করুন, তারপর হ্যান্ড সুইচ করুন। এতে আপনার মাইন্ড ট্র্যাক্টের শেপ চেঞ্জ হয় আর নিউরো প্যাটার্নস অ্যালার্ট হয়। Exercise number four, use non dominant hand. Simply যদি আপনি রাইট হ্যান্ডেড হন তাহলে ডেইলি কিছুক্ষণ লেফট হ্যান্ড ইউজ করুন, যেমন ব্রাশ করা, রাইটিং এর মতো ছোট ছোট কাজ। এগুলো আপনি যদি ডান হাত দিয়ে করে দেখেন তাহলে বাম হাতে করার চেষ্টা করুন। আর যদি আপনি লেফট হ্যান্ডেড হন তাহলে রাইট হ্যান্ড ইউজ করুন, কারণ অপোজিট হ্যান্ড ইউজ করলে ব্রেনকে হার্ড ওয়ার্ক করতে হয়, ফলে ব্রেনের মাসেল এক্সারসাইজ হয়, নিউ নিউরাল পাথ তৈরি হয় আর আপনার বডি মাইন্ডের কানেকশন স্ট্রং হয়। আর যদি আপনি এখনও ভিডিওটি দেখছেন তার মানে আপনার ভিডিওটি পছন্দ হচ্ছে, তাহলে আপনার নন ডমিনেন্ট হ্যান্ড দিয়ে ভিডিওটি লাইক করুন। Number five, mind challenging game. আমরা অনেকে বলি গেমস খেলা খারাপ কারণ এগুলো অ্যাডাকটিভ, কিন্তু রিসার্চ বলে যদি আপনি daily limited non addictive mind challenging memory game খেলেন তাহলে আপনার ডিসিশন মেকিং স্কিল আর মেমোরি পাওয়ার কয়েক গুণ ইনক্রিজ হয়। কিন্তু ফ্রি ফায়ার এবং পাবজি জাতীয় অ্যাডিকটিভ গেম না, বরং সুডোকু, চেস, পাজেল জাতীয় গেম। এগুলোতে আপনাকে থিঙ্ক করতে হয়, যা আপনার ব্রেনকে শার্প করে। Number six, make your brain work. এখন পর্যন্ত আপনার ব্রেন অলরেডি সেট করা প্যাটার্নে চলছে। আপনি প্রতিনিয়ত ওল্ড হ্যাবিটের উপর ডিসিশন নিচ্ছেন, কিন্তু যখন আপনি অটো পাইলট মুড থেকে বেরিয়ে আপনার ব্রেনকে চ্যালেঞ্জ দেন তখন আপনার ব্রেনের অল এরিয়া অ্যাক্টিভ হয়। এজন্য স্মল স্টেপ নিন ব্রেনের পাওয়ার ইনক্রিজ করতে, যা আপনাকে প্রোডাক্টিভ, ফাস্ট এবং এফিসিয়েন্ট রাখবে। যেমন টেকনোলজির উপর ডিপেন্ড করা বন্ধ করুন। টেকনোলজি আমাদের লাইফকে ইজি এবং অনেক সময় ব্রেনকে আইডিয়াল মুডে রাখে। তাই ছোট ছোট কাজ করার জন্য ফোন বের করবেন না, যেমন ক্যালকুলেটর, ট্রান্সলেশন, ফোন নম্বর মনে রাখার ট্রাই করুন। যদি কোনো ইংরেজি ওয়ার্ডের মানে মনে না আসে সাত সাত গুগলে সার্চ করবেন না, ফার্স্টে নিজে নিজেই মনে করার ট্রাই করুন। ফ্যামিলি বা ফ্রেন্ডের ফোন নাম্বার মেমোরাইজ করুন, এতে মেমোরি ইমপ্রুভ হবে আর আপনার প্রবলেমে হেল্প হবে। যদি আপনি থিংগুলো ভুলে যান তাহলে একটা লিস্ট বানান, কিন্তু দরকারের সময় লিস্টটি আগে বের করবেন না, ফার্স্টেই মনে করার ট্রাই করুন। তারপর যদি মনে না আসে তাহলে লিস্ট দেখতে পারেন। এতে আপনার ব্রেনের মাসেল অ্যাক্টিভ থাকবে আর আপনি অটো পাইলট মুডে না থেকে অ্যালার্ট এবং এফিসিয়েন্ট হবেন। যদি আপনি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি সত্যি আপনার লাইফ চেঞ্জ করতে চান, তাহলে আপনি এই সাত দিনের চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করতে পারেন।